আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের এখন একটা বিশেষায়িত নাম হচ্ছে শেখ হাসিনা। গত পাঁচই আগস্টের আগে শেখ হাসিনার নামের আগে আপনার গণতন্ত্র, মানস কন্যা, দেশরত্ন সহ আরা আরো নানা প্রকার বিশেষণ আসলে তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের লোকজন যুক্ত করত, কিন্তু পাঁচই আগস্টের পরে সেই প্রেক্ষাপট একদম চেঞ্জ। এখন শেখ হাসিনার নামের আগে খুনি, স্বৈরাচারী এরকম ধরনের বিশেষণ আসলে দিয়ে বিভিন্ন পত্র পত্রিকা নিউজ করছে এবং এই বিশেষণগুলো মানুষ ও বিভিন্ন মানুষ প্রকাশ্যে উচ্চারণ করছে, যেগুলো পাঁচই আগস্টের আগে একেবারে পুরো অসম্ভব ছিল। তো যাই হোক, আমাদের এই আজকের এখনকার আলোচনা ওইটা না। এখনকার আলোচনায় যাওয়ার আগে আমরা একটু অন্যদিকে ফোকাস দিই, সেটা হচ্ছে যে এই যে আওয়ামী লীগ, আওয়ামী লীগ বাংলাদেশের যদি দুইটা বড় রাজনৈতিক দল ধরা যায় তার মধ্যে নিঃসন্দেহে আসলে আওয়ামী লীগ রয়েছে। তো এই পাঁচই আগস্টের আগে দেখা যাচ্ছে যে এটা বঙ্গবন্ধু পরিবারের কোন সদস্যের যদি জন্মদিনও জন্মদিন হইলেও সেই জন্মদিন একেবারে বলা চলে ব্যাপকভাবে সারা বাংলাদেশ ব্যাপী পালন করা হতো এবং সেখানে নেতাকর্মীর কোনো অভাব ছিল না। এরকমটা দেখা গেছে যে আসলে যেই স্থানে বা যেই অডিটোরিয়ামে এই জন্মদিনগুলো পালন করা হচ্ছে সেই অডিটোরিয়ামে জায়গা হয় নাই, এত লোক এসেছে। কিন্তু এই পাঁচই আগস্টের পরে এই যে আওয়ামী লীগ, আওয়ামী লীগের যে হাল ধরবে এরকম নেতাকর্মীর খুব অভাব। পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগের যেরকম মন্ত্রী মিনিস্টার থেকে অনেকে দেশের বাইরে অবস্থান করছেন, অনেকেই পালিয়ে গেছেন, অনেকেই তেলতলা বেলতলা দিয়ে আপনার ইন্ডিয়াতে গেছে বিনা ভিসায়, এবং শেখ হাসিনা বর্তমান ইন্ডিয়াতে অবস্থান করছে। তো এই পাঁচই আগস্টের পরে আসলে আরো যে সমস্ত নেতাকর্মী বাংলাদেশের মধ্যে রয়েছে, বিশেষ করে সংসদ সদস্য বা সাবেক মন্ত্রী বা বর্তমান মন্ত্রী, তাদের অনেককেই আসলে বর্তমান এখন জেলখানায় রয়েছে। আবার যারা জেল পুলিশের হাতে ধরা পড়ে নাই বা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়ে নাই, এরকম বাদে যারা আছে তারা অধিকাংশই আত্মগোপনে রয়েছে।
বিশেষ করে গত পরশু যে আপনার এই যে অপারেশন ডেভিল হান্ট শুরু হওয়ার পরে গ্রামগঞ্জে যা দু একটা আওয়ামী লীগের নেতাকর্মী দেখা যাচ্ছিল, সেগুলো আর এখন মোমবাতি জ্বালায়ও খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা তাদের মতো আসলে সটকে পড়েছে। যারা বিশেষ করে বিএনপিদের সাথে বিভিন্নভাবে আহ আপোষের মাধ্যমে এলাকায় অবস্থান করতেছিল, নিজ বাড়িতে অবস্থান করতেছিল, ভালোই ছিল তারা। কিন্তু এই অপারেশন ডেভিল হান্ট দেওয়ার পরে সমস্ত নেতাকর্মী পালাইছে এবং অপারেশন ডেভিল হান্টে এখন পর্যন্ত আপনার দেড় হাজারের উপরে আওয়ামী লীগের নেতাকর্মী আসলে ধরা পড়েছে, বিভিন্ন ইউনিয়ন পর্যায় থেকে একেবারে সংসদ সদস্য পর্যন্ত। এখন একেবারে আওয়ামী লীগকে যে সামনে থেকে লিড দেবে বা আওয়ামী লীগ দলটাকে পরিচালনা করবে সামনে থেকে, সেরকম লোকের খুব অভাব। শেখ হাসিনা আসলে মাঝে মধ্যেই ভারত থেকে বিভিন্ন প্রকার বিবৃতি দিয়ে দলকে কন্ট্রোল করার চেষ্টা করছে, কিন্তু তার সেই বিবৃতিগুলো আসলে হিতে বিপরীত হচ্ছে। যে তার বিবৃতিগুলো বাংলাদেশের মানুষের মধ্যে বা এই যে বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমস্ত নেতাকর্মী রয়েছে, তারা এই শেখ হাসিনা এবং তার মন্ত্রী এমপিদের বিবৃতি এত বাজেভাবে রিয়েক্ট করছে যে দেশের মধ্যে আসলে অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে। এবং লাস্টে কিন্তু এই শেখ হাসিনার বিবৃতিকে ঘিরে, একটা সাক্ষাৎকারকে ঘিরে, লাইভ সাক্ষাৎকারকে ঘিরে আপনার সারা বাংলাদেশের অবস্থা এত উত্তপ্ত হয়েছে যে জেলায় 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 উপজেলায় এবং ঢাকা শহরে এমন বাড়িঘর দুয়ার ভাঙচুর করা হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের। এবং শুধু এইখানেই থেমে নেই, যেই বঙ্গবন্ধুর যেই বাসভবন, বঙ্গবন্ধুকে যে সপরিবারে যেই ধানমন্ডির বত্রিশ নম্বরে হত্যা করা হয়েছিল, সেই বাড়িটা আসলে বঙ্গবন্ধু জাদুঘর করেছিল আওয়ামী লীগ সরকারের সময়। সেই বাড়িটাও ভেঙে ফেলা হয়েছে এবং সেই বাড়ি থেকে এখন মানুষ ইট রড এইগুলো আসলে খুলে খুলে নিয়ে যাচ্ছে। তো এই হচ্ছে আসলে আওয়ামী লীগের বর্তমান অবস্থা, যেটাকে বলে নেতৃত্ব শূন্য। বর্তমান বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি, এটাতে একেবারে স্পষ্ট যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা সেটা নিয়ে আসলে সন্দেহ আছে। কারণ সরকারের বর্তমান যে অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তী সরকারের আসলে বিভিন্ন উপদেষ্টা বা প্রধান উপদেষ্টার প্রেস সচিব, ওনারা কিন্তু বারবার একটা কথা বলছে যে আওয়ামী লীগের নির্বাচন করার সুযোগ নাই, আওয়ামী লীগকে আসলে সংশোধন না হইলে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথাও আসলে বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ দিয়ে আসছে। আমরা যদি ধরে নিই যে আওয়ামী লীগকে আসলে সরকার নিষিদ্ধ করতে যাচ্ছে, তাহলে আগামী যে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না।
তো এখন বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, তো তাতে আসলে সামনে আওয়ামী লীগের কপালে সাংবিধানিকভাবে বা এই সরকার কি লিখে রেখেছেন সরকারই ভালো জানেন। তো আজকে আমাদের বেসিক্যালি টপিক এইটা যে শেখ হাসিনার রাজনৈতিক অধ্যায় আসলে শেষ। এটা আমার একেবারে পার্সোনাল ওপিনিয়ন এবং এটাই সম্ভবত সত্যি, কিন্তু তারপরেও সব কথার মধ্যে একটা কিন্তু থাকে। আর এই জিনিসটাকে দেখতে হইলে বা আসলে কি তার রাজনৈতিক ক্যারিয়ার শেষ, এটার জন্য আরো আমাদেরকে অপেক্ষা করতে হবে। শেখ হাসিনার জন্ম আঠাশ সেপ্টেম্বর উনিশশো সাতচল্লিশ সাল, সেই মোতাবেক এখন তার বয়স সাতাত্তর বছর। সাতাত্তর বছর বর্তমান তার বয়স চলে। এখন আমরা ধরে নিই যে অন্তর্বর্তীকালীন সরকার যে কথা বলছে যে দুই হাজার ছাব্বিশ সালে তারা নির্বাচন দেবে, তার মানে নির্বাচন হইতে এখনো দেড় বছর বাকি। এরপরের নির্বাচনে যদি আওয়ামী লীগকে যদি আসলে নিষিদ্ধ ঘোষণা করা হয় তাহলে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, তার মানে আওয়ামী লীগ ক্ষমতায় যাচ্ছে না। তো এরপরে যে সরকার আসবে সে সরকারও পাঁচ বছর থাকবে, তার মানে কি তখন হাসিনার বয়স অলরেডি কিন্তু চুয়াত্তর বছর, চুরাশি বছর। এখন যদি আপনার এই সরকার যদি ধরেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো না, তাহলে কি হবে? এখন শেখ হাসিনার বিরুদ্ধে যে সমস্ত মামলাগুলো হয়েছে, ওনার বিরুদ্ধে আসলে দুইশোর উপরে সম্ভবত মামলা হয়ে গেছে, কম বেশি দুইশো হবে আর কি। তো এর মধ্যে কিছু কিছু মামলা ইতিমধ্যে আন্তর্জাতিক যেটা অপরাধ ট্রাইব্যুনালে, সেখানে শেখ হাসিনার সাথে যারা আসামি রয়েছে, তার সরকারের বিভিন্ন মন্ত্রী বা সংসদ সদস্য, তারা কিন্তু নিয়মিত সে সমস্ত মামলাগুলোতে হাজিরা দিচ্ছে এবং তাদেরকে রিমান্ড নেওয়া হচ্ছে। তো হাসিনা যে এই যে এখন দেশের বাইরে অবস্থান করছে, তার মানে কি তার অ্যাবসেন্টে যদি এ সমস্ত বিচার কার্যগুলো হয়ে যায়, ধরে নিতে হবে যে তার শাস্তি হয়ে যাবে। আর তার শাস্তি হয়ে গেলে সেটা আওয়ামী লীগের জন্য আসলে অনেক খারাপ একটা ব্যাপার হবে। যেরকম আমরা ইতিপূর্বের একটা উদাহরণ দিই যে এই যে আপনার তারেক জিয়া, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া, তো উনি সেই ওয়ান ইলেভেনের পরে আপনারা জানেন যে বাংলাদেশ ছেড়ে লন্ডনে অবস্থান নেয় এবং সে এখনো বর্তমান লন্ডনে রয়েছে। কিন্তু সেই ওয়ান ইলেভেনের সময় তার বিরুদ্ধে বা ওয়ান ইলেভেন পরবর্তী সময়ে আওয়ামী লীগ সরকারের আমলে তার বিরুদ্ধে যে সমস্ত মামলা দেওয়া হয়েছিল সে সমস্ত মামলাগুলো অনেক মামলায় কিন্তু তার সাজা হয়ে গিয়েছিল। এবং এই যে অগাস্ট মাসে যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতন ঘটার প্রায় আজকে ছয় মাসের বেশি সময় অতিবাহিত হতে চলেছে, তো এর মধ্যেও কিন্তু তারেক জিয়া আসলে সে তার সে সমস্ত মামলাগুলো নিষ্পত্তি করে এখনো দেশে আসতে পারে নাই। তবে শোনা যাচ্ছে উনি আগামী এপ্রিল মাসে আসলে একটা ডেডলাইন দিয়েছে যে এপ্রিল এপ্রিল মাসে উনি দেশে আসবে। তো এখন হাসিনার আসলে শেখ হাসিনার এখন কি করার আছে? শেখ হাসিনার একটা জিনিস করার আছে যে সেটা হচ্ছে দেশে এসে আত্মসমর্পণ করা অথবা বিদেশে অবস্থান করা। এখন দেশে এসে আত্মসমর্পণ করলে সে তার বিরুদ্ধে যে সমস্ত মামলাগুলো হয়েছে সেই মামলাগুলো লড়ার একটি সুযোগ পাবে, কিন্তু উনি যদি ইন্ডিয়াতে বসে থাকে সেই সম্ভাবনা জিরো। তো এইখানে দেখেন যে আগামী সাত বছরে আওয়ামী লীগের আসলে কোনো মানে টার্ন নেওয়ার কোনো সুযোগ নাই। সেই সময় শেখ হাসিনার যে বয়স হবে সেটা চুরাশি বছর এবং উনি সেই সাত বছর বাঁচবেন কিনা সেটাও একটা সন্দেহ, যে কারণ মানুষের বয়স বাংলাদেশে আসলে ষাট বছর পার হলে বিভিন্ন অসুখ বিসুখে ভোগে। ঠিক যেরকম বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সেই ওয়ান ইলেভেনের পর থেকে ওনাকে এখন ওনার যে পরিস্থিতি, উনি আসলে বছরের ম্যাক্সিমাম সময় হাসপাতালে এবং ডাক্তারের কাছে ছুটে বেড়ান। এবং এটা আপনারা ড্যাম শিওর থাকেন, খালেদা জিয়াকে এখন যদি কেউ জেসে দেয় যে আপনি এই দেশের প্রধানমন্ত্রী বা এই দেশের ক্ষমতা আপনার কাছে, উনি সেটা চালানোর মতো ওনার শারীরিক অবস্থা আছে কিনা সেটা আমরা সবাই আসলে অনুমান করতে পারি। তো এই যে আওয়ামী লীগ, আওয়ামী লীগের তাহলে পরবর্তী নেতা হবে কে? এটা শেখ হাসিনার সার্বিক অবস্থা, কিন্তু আওয়ামী লীগের পরবর্তী নেতাটা কে হবে সেই পরিস্থিতিও কিন্তু আওয়ামী লীগ রেখে যায়নি। কারণ আওয়ামী লীগের যেটা বি টিম বলেন বা সি টিম বলেন, সেই টিমটা আসলে এইভাবে গড়ে ওঠে নাই। আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী বিভিন্ন আসলে দুর্নীতির সাথে জড়িয়ে তারা যখন তাদের পেট ভরে গেছে, যারা আর কি সীমিত সংখ্যক আশা করেছে তারা বিদেশে পাড়িয়ে জমিয়েছে, তাদের আর রাজনীতিতে কামব্যাক করার সুযোগ খুব সীমিত। বর্তমান লাস্ট আওয়ামী লীগের মন্ত্রী পরিষদ বা সংসদের যে সমস্ত নেতা ছিল, তারাও যে সমস্ত নেতাকর্মী আসলে দেশের বাইরে চলে গেছে, তাদেরও ফেরার সম্ভাবনা কতটুকু এটা ওনারাই জানেন। তবে না ফেরার সম্ভাবনাই আসলে বেশি, কারণ এই যে ন্যূনতম সাত বছর তারা আসলে অপেক্ষা করবেন কিনা বা এই সাত বছরে তারা শারীরিকভাবে ফিট থাকবেন কিনা, এটা বড় একটা প্রশ্ন। আওয়ামী লীগের সব থেকে ব্যর্থতা কি জানেন তো, যে যেমন খালেদা জিয়ার পরে জিয়াউর রহমানের পরিবারের, জিয়াউর রহমানের পরে দল দলের বিএনপির হাল ধরেছিল খালেদা জিয়া। খালেদা জিয়া যখন শারীরিকভাবে অসুস্থ তখন হাল ধরেছিল তারেক জিয়া, যার ফলে এই দলটা টিকে রয়েছে। কিন্তু এই যে শেখ পরিবারের হাল ধরার মতো অনেকেই আছে, কিন্তু হাল ধরার মতো যারাই আছে তারা আজ পর্যন্ত কেউ প্রকাশ্যে আসলে আসলো না। যদিও আপনার জয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে জয়, এই পাঁচই আগস্টের পরে আসলে সক্রিয় হওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি সকাল বিকাল যেভাবে কথা দেন বা ইতিপূর্বে তার যে রাজনীতিতে যে কন্ট্রিবিউশন, সেটার বিবেচনায় এটা স্পষ্ট বোঝা যায় যে তাকে আসলে নেতা হিসাবে আওয়ামী লীগের মধ্যে যারা প্রকৃত আওয়ামী লীগ করে তারা মেনে নেবে কিনা। তবে মান না মানার সম্ভাবনাই শতকরা নাইনটি পার্সেন্ট। সাইমা ওয়াজেদ পুতুল, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কন্যা, উনিও আপনি জানেন যে ওয়ার্ল্ড ব্যাংকের এখন এই যে দক্ষিণ এশিয়ার আপনার আঞ্চলিক পরিচালক হিসাবে কর্মরত রয়েছেন এবং বর্তমান সরকার ওনার যেই বর্তমান সরকার বা বিভিন্ন মিডিয়ার ভাষ্য মোতাবেক উনি যে জালিয়াতি করে এই সরি এই স্বাস্থ্য সংস্থা, বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে দক্ষিণ এশিয়ার উপপরিচালক আছে সেটা উনি জালিয়াতি করে নিয়েছেন, কারণ উনি যে কানাডার সিটিজেন সেই কথা আসলে উল্লেখ করা হয় নাই। তো সেখানে তার বিরুদ্ধেও আসলে একাধিক মামলা চলমান। এরপরে যদি আপনি যান শেখ রেহানার বোন শেখ এই শেখ হাসিনার বোন শেখ রেহানা, টিউলিপ সিদ্দিককে নিয়ে আসলে বর্তমান সরকার খুব সরব, কারণ বর্তমান সরকার এবং বিএনপি সবারই ধারণা যে she is the right political person Sheikh হাসিনার পরে। যে কি কারণে তার ইংল্যান্ডের মতো একটা দেশে দীর্ঘ সময় ধরে রাজনীতি করার অভিজ্ঞতা রয়েছে, তিনি ইংল্যান্ডের একাধিকবার সংসদ সদস্য ছিলেন, ইংল্যান্ডের মন্ত্রী ছিলেন সর্বশেষ, এবং তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠায় সেই মন্ত্রিত্ব থেকে তাকে অব্যাহ পদত্যাগ করতে হয়েছে, অব্যাহতি দেওয়া হয়নি, পদত্যাগ করতে হয়েছে। এবং সেই সেটা আসলে আহ্বান জানিয়েছিল সুষ্ঠু তদন্তের।
আর বাকি যারা আছে তাদের কথা আসলে এটা সময় বলে দেবে। তবে শেখ পরিবারের মধ্যেও আসলে অনেক যোগ্য ব্যক্তি আছে, শেখ তন্ময় আছে, ফজলে নূর তাপস আছে, এরকম আরো অনেক আছে। কিন্তু প্রবলেমটা কখন বাঁধবে জানেন তো? যে যখন এই আওয়ামী লীগকে লিড দেওয়ার কথা উঠবে বা আওয়ামী লীগের নেতৃত্বে কথা আসবে, তখন যেটা আমার ধারণা এই শেখ পরিবার একে অপরের বিপক্ষে শক্ত অবস্থানে যাবে। কারণ প্রত্যেকটা পরিবার চাবে যে আওয়ামী লীগটাকে দখল করতে, এবং তাদের মধ্যে যেই শাখা উপশাখাগুলো আছে, জানেন যে যে শেখ পরশ, ওনাকে তো যুব লীগের আপনার কি বলে সভাপতি বানানো হয়েছিল, শেখ হাসিনা বানিয়েছিলেন। এরকম কিছু দ্বন্দ্ব থাকবে, কারণ এরা অরিজিনালি শেখ মুজিবের শাখা প্রশাখা। তো এই শাখা প্রশাখার মধ্যে একটা চরম দ্বন্দ্ব আসলে বাঁধতে পারে। এবং শেখ সেলিমকে যে আসলে শেখ পরিবারের মধ্যে অনেকেই পছন্দ করে না, তা ইতিপূর্বে বহুতবার আসলে প্রমাণ হয়েছে এবং সবাই জানে। এখন কথা হচ্ছে যে এই যে আওয়ামী লীগের যে ক্রাইসিস টাইম, এই ক্রাইসিস টাইমে যেরকম বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারপরে রিজভী সহ আরো অনেক, গয়েশ্বরচন্দ্র, অনেক অনেক লোক আছে, স্টেপ বাই স্টেপ তারা নেতৃত্ব দিচ্ছে। কারণ একজন জেলে গেছে, আরেকজন এসে দলটাকে পরিচালনা করেছে সামনে থেকে। কিন্তু আওয়ামী লীগের সেই লোকটা কোথায়? আওয়ামী লীগ কিন্তু সেই লোক আসলে রেখে যেতে পারে না, এটা আমার ধারণা। কারণ আওয়ামী লীগের এই টাইপের সামনে থেকে যারা নেতৃত্ব দেবে, যারা নেতৃত্ব দেওয়ার মতো যাদের আসলে ক্যাপাসিটি আছে, তো তারা সবাই কিন্তু ইতিমধ্যে দেশের বাইরে চলে গেছে ম্যাক্সিমাম, এবং আর দু একজন যা আছে তারা অনেকেই জেলের মধ্যে আছে, অনেকেই পলাতক আছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বর্তমান ওবায়দুল কাদের, উনি তো আসলে চরম বিনোদন প্রেমী লোক, উনি জানি না বাংলাদেশের কতটুকু উপকার ওনাকে দিয়ে হয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষ ওনাকে উপভোগ করেছে। ওনার যে সমস্ত কথাবার্তা সেগুলো বাংলাদেশের মানুষ মোটামুটি একটা বিনোদন হিসাবেই নিত। তো এবং ওনারও যে শারীরিক পরিস্থিতি, তাতে উনিও আসলে শেখ হাসিনার অ্যাবসেন্সে এই দল পরিচালনা করতে পারবেন বলে মনে হয় না। তো এখন আমরা আসলে সবাই অপেক্ষায় রয়েছি যে এই যে সামনে থেকে সম্মুখ ভাগ যাকে বলে, সম্মুখ ভাগে কে নেতৃত্ব দেবে এ ব্যাপারে কিন্তু এখনো কোনো কিছু ডিসাইড হয় নাই। আওয়ামী লীগের বর্তমান যত নেতাকর্মীরা আছে, বিবিসির একটা প্রতিবেদনে উঠে এসেছে বা বাংলাদেশেও বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে যে তারা বিভিন্ন হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম অ্যাপের মাধ্যমে গ্রুপ করে যোগ হয়ে সেখানে কিছু আলাপ আলোচনা তাদের হচ্ছে, কিন্তু সেটা কতটা ফলপ্রসূ জানি না, কারণ আওয়ামী লীগ এখন পর্যন্ত আসলে সেইভাবে রাস্তায় নামতে পারে নাই।
এবং সেখান থেকে কিন্তু আওয়ামী লীগের লোকজন ফেসবুকে অনেক আছে যে গরম করছে, অনেকেই আছে প্রত্যেক ঘন্টায় ঘন্টায় ফেসবুকে পোস্ট দিচ্ছে, এবং আওয়ামী লীগের যে লোকজন এই যে ঘন্টায় ঘন্টায় ফেসবুকে পোস্ট দিচ্ছে, এগুলো মানুষ পছন্দ করছে না। কারণ আওয়ামী লীগের সময় আসলে প্রত্যেক দিনই সারা বাংলাদেশের কোথাও না কোথাও খুন হয়েছে, কোথাও না কোথাও সড়ক দুর্ঘটনা হয়েছে, কোথাও না কোথাও ধর্ষণ হয়েছে। তখন আওয়ামী লীগের লোকজন চুপ ছিল এবং এখন সেই সমস্ত লোকজন এই টাইপের ঘটনা ঘটলে বিভিন্ন আসলে ট্রল করে পোস্ট দিচ্ছে, সেগুলোও বাংলাদেশের জনগণ খুব একটা ভালোভাবে নিচ্ছে না। তো আমরাও আপনাদের মতো আসলে অপেক্ষায় রয়েছি যে আওয়ামী লীগের আগামী দিনের নেতৃত্ব দেবে কে। তবে এইটা স্পষ্ট যে শেখ হাসিনার যে রাজনৈতিক যুগ সেটা শেষ। ভালো থাকবেন সবাই।